আগে তো নামাজে নামাজ পড়তে পারতাম না, তো নুয়ে কাজ করতে পারতাম না। এখন এগুলাতে কোনো সমস্যা হয় না। সিঁড়ি টা ওঠা আমার জন্য খুবই কষ্টকর ছিল, এখন আমি সিঁড়িতে নিজেই আসছি। আমার নাম জামিরুদ্দিন, আমি সিলেট থেকে আসছি। আমি অনলাইনে প্রথমে আপনার শশী হাসপাতালের অ্যাড্রেসটা পাইছি, পাওয়ার পরে এখানে আসি আমি সাত দিন ট্রিটমেন্ট নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার পায়ের সমস্যা ছিল, মাজায় সমস্যা ছিল, আমি নুয়ে কাজ করতে পারতাম না, খাড়া হইতে পারতাম না, খাড়া হইতে গেলেও সমস্যা, নামাজ পড়তে গেলে সমস্যা। আলহামদুলিল্লাহ সব কিছু সাকসেস, এখন আমার ব্যথামুক্ত আলহামদুলিল্লাহ। এর আগে আমি সিলেটে চিকিৎসা নিয়েছিলাম, তো ওরা সার্জারি করতে পারছিল, আমি সার্জারি করিনি। শশী হাসপাতালের ঠিকানাটা আমি অনলাইন থেকে পাইছি। আলহামদুলিল্লাহ, এখন আগে তো যেগুলা করতে পারতাম না এখন সবই করতে পারি। আগে তো নামাজে নামাজ পড়তে পারতাম না, তো নুয়ে কাজ করতে পারতাম না, এখন এগুলাতে কোনো সমস্যা হয় না। সিঁড়ি টা ওঠা আমার জন্য খুবই কষ্টকর ছিল, এখন আমি সিঁড়িতে নিজেই আসছি। আমাকে এখানে কোনো প্রকার ওষুধ ছাড়াই চিকিৎসা নিচ্ছে এই সাত দিন। এখন আমার অনুভূতিটা প্রকাশ করা, ভাষায় প্রকাশ করা সম্ভব না, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো, সন্তুষ্ট।